সালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ঊনসত্তর পৃষ্ঠা ছয় নয় ঊনসত্তর পৃষ্ঠা কিছু ভাগ রয়েছে, প্রতিটা ভাগ আমি করে দেব, সহজ হোক আর কঠিন হোক। আশা করছি খুব ভালোভাবে সবাই বুঝবে। ভাগ গুণ করার সহজ প্রথম শর্ত হচ্ছে নামটা জানতে হবে। হ্যাঁ, ভাগ গুণ করার প্রথম শর্ত নামটা জানতে হবে। সেটা দুই থেকে তুমি যদি নয় পর্যন্ত নামটা জানো তাহলে ভাগ গুণ করা অত্যধিক সহজ হবে। ঠিক আছে, তো আমি ঠিক আছে নামটার সাহায্যে আমি ভাগগুলো করে দেব এবং কোনটার উত্তর কত হবে এই বিষয়ে কিন্তু দুই একটি দ্বন্দ্ব অনেকের থেকে যায়। আর ছোট মানুষ অবশ্যই এরকম হবেই, তাই না? আর এই জন্যই তো আমরা তোমাদের গার্ডিয়ান মানে অভিভাবক। ওকে, ঠিক আছে। এছাড়া কোনো বিষয়ে কমপ্লেন থাকলে অথবা কোনো অধ্যায়ের কোনো নির্দিষ্ট পৃষ্ঠা কোনো অঙ্ক সম্পর্কে যদি সমাধান পেতে চাও অবশ্যই কমেন্টস করবে। এছাড়াও পার্সোনালিভাবে ক্লাস নিতে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ রাখবে zero one seven four five five zero eight one nine five, zero one seven four five five zero eight one nine five এই নম্বরে যোগাযোগ করবে মেসেজ করে। আর আর আরেকটা বিষয় যে এখানে যে প্রথম অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া আছে, প্রথম লিঙ্কগুলো আছে, এগুলো একটা মার্কেটিং, এখানে কিছু পণ্য দেওয়া আছে। যদি তোমাদের মধ্যে কারো এই পণ্য পছন্দ হয় তাহলে এই লিঙ্কে প্রবেশ করবে, মানে এই লিঙ্কের মধ্যে গেলে পণ্য কিছু দেখতে পাবে। এই লিঙ্কটিতে মাধ্যমে কিছু পণ্য তোমরা কেনাকাটা করলে ছাড় পাবে। আবার যে বাড়তি যে অর্থ খরচ হবে লিঙ্কে প্রবেশ করলে এমনটি নয়, বরং আমার চ্যানেলকে সাপোর্ট করা হবে। যাই হোক, তাহলে প্রথমে লক্ষ্য করছো স্ক্রিনে যেহেতু তোমরা লক্ষ্য করছো তিন ভাগ এক, এর মানে হচ্ছে এক দিয়ে তিনকে ভাগ করা। তো একের ঘর নামতে পড়তে হবে, এক এককে এক, দুই এককে দুই, তিন এককে তিন, মানে তিনবারই যায়। এক দিয়ে তিনকে ভাগ করলে তিনবারই যাবে। তারপরে দুই নম্বরে লক্ষ্য করছো ছয় ভাগ এক, আবারও এক দ্বারা ভাগ, এক দ্বারা যদি ভাগ করো তাহলে যাকে ভাগ করবে সেই সংখ্যাটাই উত্তর হবে। ঠিক আছে, তারপরে বারো ভাগ দুই, আর তারপরে তিন নম্বরটা হচ্ছে বারো ভাগ দুই, দুইয়ের ঘর নামতে পড়ো ছয় দুগুণ বারো। তারপর চার নম্বরটা চার নম্বর বলেছে দুই ভাগ দুই, দুই ভাগ দুই যদি সমান সমান অঙ্ক হয়, সংখ্যা হয়, এটা তো ভাজ্য, তাই না? এটা তো ভাজ্য আর এটা ভাজক, অর্থাৎ যে সংখ্যা দিয়ে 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 যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, আর যে সংখ্যা কে কে এ কারে কে যে সংখ্যা কে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য। তো ভাজ্য আর ভাজক সমান হলে উত্তর হবে এক। এমনিতেই ভালো বোঝা যায়, তাই না? এছাড়া দুই দ্বারা দুই, দুই একে দুই মিলে গেল। যাই হোক, আস্তে আস্তে সব বুঝবে। তারপর হচ্ছে আঠারো ভাগ দুই, দুইয়ের ঘরে নামতা পারবো যতক্ষণ আঠারো না পাবো, দুই একে দুই, দুই দুগুণ চার, এভাবে নয় দুগুণ আঠারো। ছয় বিশ ভাগ দুই, দুইয়ের ঘরে নামতা পারো যতক্ষণ বিশ না পাবে, অর্থাৎ দশ দুগুণ বিশ। আর এর পরবর্তীতে সাত নম্বর নয় ভাগ তিন, তিনের ঘরের নামতা পড়ো যতক্ষণ নয় না পাবো, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিককে নয়, কয়বার গেল? এক দুই তিনবার গেল। তারপর আট নম্বর বারো ভাগ তিন, বারো ভাগ তিন, দেখো আর একটা বার নিলেই কিন্তু হয়ে যাচ্ছে, তিন চারে বারো, কয়বার গেল তাহলে? চারবার। আচ্ছা, তারপরে নয় নম্বরটা বলেছে ছয় ভাগ তিন, আবারও তিন, বাজাও বিন আসবে না গিন, না, তিন দুগুণ ছয়। তারপরে দশ নম্বর তিন ভাগ তিন, ভাজক এবং ভাজ্য সমান, উত্তর তাহলে এক, তিন এককে তিন। তারপরে এগারো নম্বর একুশ ভাগ তিন, তিন এককে তিন, হাতের করে যদি কেউ গুনতে পারো এভাবে গুনবে, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, একুশ একুশ পেয়ে গেছি। কয়বার গেল এখানে? সাতবার। তারপরে সাতাশ ভাগ তিন, তিন ওরকমভাবে আবারও যাবে, তিনের ঘরের নামটা পড়তে পড়তে তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তিন সাত, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ, তিন নং সাতাশ, এই যে সাতাশ মিলে গেছে। তার মানে কয়বার গেল এখানে? নয়।
এখানে নয় বার গেল। ওকে, তাহলে এ পর্যায়টা আমরা শিখলাম। এবার পরবর্তী ধাপের আরও কিছু রয়েছে, আমরা ওখানে যাব। পরবর্তী ধাপ লক্ষ্য করছো, ভাগ করি যে ষোলো ভাগ চার, ষোলো ভাগ চার, চারের ঘরে নামতা পড়ো, চার একে চার, চার দুগুণ আট, তিন চারে বারো, চার চারা ষোলো, চার চারে ষোলো, চারবার গেল। তারপরে বিশ, চারের ঘরের নামতা পড়ো, চার পাঁচা কুড়ি, তারপরে চল্লিশ, চার দশে চল্লিশ, তারপর আবারও চার, বাবা আবারও চার, নম্বর চার, আবার চারের ঘরের নামতা চার আটটা বত্রিশ, তারপর আবারও পাঁচ নম্বরে কি, পাঁচ নম্বরে বলেছে পাঁচের ঘরের নামতা পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে ভাগ, পাঁচ নম্বরে পাঁচ দিয়ে ভাগ, পাঁচের ঘরের নামতা পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, হাতের কর গেল তিনটা, তিন পাঁচা পনেরো। আচ্ছা, তারপরে হচ্ছে ত্রিশ, ত্রিশ ভাগ পাঁচ, আবারও পাঁচের ঘরের নামতা, হ্যাঁ, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, কটা গেলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বার, ঠিক আছে, পাঁচ ছক তিরিশ। তারপরে সাত নম্বরটা পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, কয়বার গেল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পাঁচ নং, আমি তো বলেই দিচ্ছি পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় বার, তাই না? আচ্ছা, তারপরে দশ ভাগ পাঁচ, পাঁচ দুগুণ দশ, তারপর আঠারো ভাগ ছয়, আঠারো ভাগ ছয়, তিন ছয় আঠারো, তারপর দশ, দশ নম্বরে কি বলেছে ভাই? ছয় ভাগ ছয়, এই যে আবারও সেই ভাজক এবং ভাজ্য সমান, তার মানে ভাগফল এক, এটা হচ্ছে ভাগফল। হ্যাঁ, এছাড়া সংজ্ঞা টঙ্গা শিখাবো ম্যাজিক নিয়মে, কোনটা ভাজক ভাজ্য কীভাবে মনে রাখবো, সূত্র আছে, এগুলোর অবশ্যই ম্যাজিক নিয়ম শিখাবো, সময় সাপেক্ষ। এইবারে আছে ছয় দ্বারা, ছয় এককে ছয়, তিন ছয় আট, দুই ছয় দুই বারো, তিন ছয় আট চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত আমি বলেই দিচ্ছি। তারপর তারপর হচ্ছে যে চুয়ান্ন, চুয়ান্ন ভাগ আবারও ছয়, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, নং নং বলেই দিচ্ছি, নং চুয়ান্ন, তাই না? ওকে, আর একটা স্টেপ আছে, আমরা সেটাও করব। আচ্ছা, সেটা হচ্ছে কি, এক নম্বরে তোমরা লক্ষ্য করছো ভাগ করে বিয়াল্লিশ ভাগ সাত, বিয়াল্লিশ ভাগ সাত, সাতের ঘরের নামটা পড়তে হবে, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত তো আছে, আর কি বলছি, ছয় বলছি, বাস। তারপরে হচ্ছে সত্তর, সাত দশে সত্তর। তারপরে হচ্ছে আটাশ ভাগ সাত, চার সাতটা আটাশ, সাত তো আছে, চার বলছি, তাই না? এই চোদ্দ ভাগ সাত, সাত দুগুণ চোদ্দ। তারপর আটের ঘরে নামটা পড়তে হবে, আট একে আট, আট দুগুণ ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় সাত আটটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, বাহাত্তর মিলে গেল, আট নং নং, আট নং বাহাত্তর। তারপর হচ্ছে বত্রিশ, আবারও আট দ্বারা, চার আটটা বত্রিশ, চার আটটা বত্রিশ, চার ষোলো, আবারও আট দ্বারা, আট এক আট, আট দুগুণ ষোলো, আবারও আট নম্বর, আট নম্বরেও আট দ্বারা, বাহ, পাঁচ আটটা চল্লিশ, এবার নয় নম্বর সাতাশ, এবার নয় নম্বরে আবার নয় দ্বারা নয় তিন নং সাতাশ, তিন নং সাতাশ, তিন বলছি, নং তো দেওয়াই আছে, সাতাশও দেওয়া আছে, হবে তো ইন, তাই না? যেটা বলছি না, যেটা লেখা নেই, যেটা বলছি যেটা সেটা লেখা নেই। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি এটা যে নয় ভাগ নয় আবারও সমান নয় কে নয়, নয় এককে নয়, নয়ও বললাম আবার নয় বললাম, এক বললাম, এক এখানে লেখা নাই। তারপরে হচ্ছে তোমার এক এগারো নম্বর, হ্যাঁ এটা এগারো, একাশি ভাগ নয়, নয় নং একাশি, নয় একবার আছে, নং আরেকবার নয় নেই, একাশি তো আছে, তাহলে যেটা নেই সেটাই তো বসাইতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার বারো নম্বরে কাহিনী শেষ করে দেব, চুয়ান্ন ভাগ নয়, ছয় নং চুয়ান্ন, ছয় নং আছে চুয়ান্ন আছে, ছয় লেখা নাই, ছয় বার, তার মানে ছয় নং চুয়ান্ন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।